নওজোয়ান মুসলমানের নওজোয়ান, তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না, তুমি কার লগে যুদ্ধ করতেছো? বাপ আমার, তুমি বুঝুনি কার সাথে তামাশা করতেছ, কার হুকুম লঙ্ঘন করছ? তুমি কি মনে করছো আল্লাহ ছেড়ে দিবে এমনিতেই? না। এই সামান্য একটু সুস্থতা, এই যৌবন, এই 18-20 বছরের এই শরীর, এইটুকু পেয়ে একজন শক্ত সামর্থ্যবান সুস্থ সবল যুবক নওজোয়ান দিনের পর দিন, বছরের পর বছর এক ওয়াক্ত নামাজের সেজদা দেয় না, বছরের পর বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আরে গাদ্দার, তুই কার সাথে গাদ্দারি করছিস? তুই কার সাথে গাদ্দারি করছিস? তুই জানো না কার সাথে টক্কর দিচ্ছিস? তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ।